বিগ ফ্যাট ওয়েডিং, ইংরেজি কথা হলেও ভারতীয়দের বিয়েতেই যে বেশি খাটে আরো একবার প্রমাণিত হলো। সারা জীবনের পড়াশোনার জন্য ভারতীয়রা যা খরচ করেন তার চেয়ে বেশি খরচ করেন বিয়েতে। কতটা বেশি? দ্বিগুণ। রিপোর্টে উঠে এসেছে এমনই তথ্য। গ্লোবাল ইনভেস্টমেন্ট ফার্ম জেফারিজের সমীক্ষার রিপোর্ট অনুযায়ী ভারতে একশো তিরিশ বিলিয়ন ডলার অর্থাৎ ভারতীয় মুদ্রায় প্রায় দশ লক্ষ কোটি টাকার বিয়ের বাজার রয়েছে, যা মার্কিন যুক্তরাষ্ট্রের বিয়ের বাজারের চেয়ে দ্বিগুণ। রিপোর্ট বলছে বিয়েতে ভারতীয়রা গড়ে সাড়ে বারো লক্ষ টাকা খরচ করেন। এই অঙ্ক ভারতীয়দের প্রাক বিদ্যালয় থেকে স্নাতক স্তরের শিক্ষার খরচের প্রায় দ্বিগুণ। সমীক্ষার তথ্য বলছে ভারতে বিয়ের খরচের কুড়ি শতাংশ কেটারিং এ এবং পনেরো শতাংশ বিভিন্ন অনুষ্ঠান আয়োজনের জন্য খরচ হয়। মোট যা গয়না বিক্রি হয় ভারতে তার পঞ্চাশ শতাংশেরও বেশি কনের গয়না। তবে বেশি জাঁকজমকপূর্ণ বিয়ে করে থাকেন ধনীরাই। তাদের বিয়েতে গড়ে কুড়ি থেকে তিরিশ লক্ষ টাকা খরচ হয়। বিয়ের উদযাপন যে ভারতীয়দের কাছে কতখানি গুরুত্বপূর্ণ তা স্পষ্ট বুঝিয়ে দিচ্ছে এই সমীক্ষার ফলাফল।